নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনার মোবাইল থেকেই রাজমার্গ যাত্রা অ্যাপ ব্যবহার করে Fastag অ্যাক্টিভ করবেন এবং রিচার্জ করবেন একদম স্টেপ বাই স্টেপ। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাজমার্গ যাত্রা অ্যাপ ডাউনলোড, প্রথমেই গুগল প্লে স্টোরে যান, সার্চ বক্সে লিখুন রাজমার্গ যাত্রা। অ্যাপটি দেখে ইনস্টল বাটনে ক্লিক করুন। ইনস্টল হয়ে গেলে ওপেন করুন। Registration log in, app open করার পর আপনাকে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। ওটিপি দিয়ে ভেরিফাই করুন, তাহলে আপনি ড্যাশবোর্ডে পৌঁছে যাবেন। Fastag সেকশনে যান, ড্যাশবোর্ডে ঢোকার পর নিচের দিকে Fastag নামে একটি অপশন দেখবেন, ওখানে ক্লিক করুন। গাড়ির তথ্য দিন। এখন আপনার গাড়ির নম্বর, আরসি নাম্বার, মালিকের নাম এবং আইডি প্রুফ দিতে হবে। এই তথ্য দিয়ে Fastag অ্যাক্টিভেশনের জন্য আবেদন করুন। কিছুক্ষণের মধ্যেই Fastag অ্যাক্টিভ হয়ে যাবে। Fastag রিচার্জ পদ্ধতি, Fastag একবার অ্যাক্টিভ হয়ে গেলে আবার Fastag সেকশনে যান। এখানে আপনার গাড়ির নম্বরের পাশে রিচার্জ অপশন দেবেন, এখানে ক্লিক করে পছন্দের পরিমাণ দিন। UPI, debit card, credit card দিয়ে পেমেন্ট করে দিন, রিচার্জ হয়ে যাবে মুহূর্তেই। রিচার্জ হিস্ট্রি ও ব্যালেন্স দেখা, Fastag সেকশনে ট্রানজ্যাকশন হিস্ট্রি বা ব্যালেন্স বাটনে ক্লিক করলেই আপনি জানতে পারবেন কত টাকা ব্যালেন্স আছে বা কত রিচার্জ করেছেন। শেষ কথা, তাহলে বন্ধুরা এভাবেই রাজমার্গ যাত্রা অ্যাপ ব্যবহার করে আপনি সহজেই আপনার Fastag অ্যাক্টিভ ও রিচার্জ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন টেকনোলজি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।